Hi everyone, welcome back to my channel. তোমরা তো জানোই আমরা এখন জয়সলমেরে আছি। আগের ভিডিওটাতে আমি এত অবধি দেখিয়েছিলাম যে আমরা আজকে সন্ধ্যা থেকে আবার আমাদের ক্যাম্পে ফিরে এসে কেমন এনজয় করলাম সেটাই এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। আচ্ছা, এরপর তোমরা যারা রাজস্থান যাবে তারা যদি জয়সলমের যাও আর জয়সলমের গিয়ে যদি গোল্ডেন স্টার ডেজার্ট ক্যাম্পে থাকতে চাও তাহলে তাদের জন্য বলে দিই যে এই ক্যাম্পে, যেই ক্যাম্পে আমরা আছি, মানে আমাদের রুমটা ছিল ডিলাক্স রুম, ঠিক আছে? এর থেকে ওপরেও আরও ভালো ভালো রুম আছে। তো আমি আমাদের পার্টিকুলার রুমটার প্রাইস বলছি, সব ট্যাক্সেস নিয়ে 6000 টাকা। এরপর আমরা 3 দিন ছিলাম এখানে। তো যাই হোক, আমরা এখানে বনফায়ার দেখতে এবং রাজস্থানের কালচারাল ডান্স সং সব শুনতে চলে এসেছি। এখানে আমাদের মতো সবাই আছে, আর ওখানে স্টেজে একটা স্টেজ করা আছে সুন্দর ঢালাই করে। ওখানে সমস্ত যারা ডান্স করবেন তারা এবং যারা গান করবেন তারাও বসে আছে। এবং আমাদের মতো আমরা ওই সিঁড়ির স্ল্যাবগুলোতে, আগের ভিডিওটাতেই দেখিয়েছি, ওই সিঁড়ির স্ল্যাবের মতোগুলোতে আমরা বসেছি। এবার ওখানে কিন্তু সুন্দর কোলবালিশ টোলবালিশ দিয়ে গদি পেতে সুন্দর করে জায়গাটা অ্যারেঞ্জমেন্ট করা ছিল। আমরা কিন্তু এমনি মাটির ওপর বসে যাইনি। তো প্রচণ্ড ভালো লেগেছে আমার ওই জায়গাটায় বসে। যারা বয়স্ক আছেন, মানে যারা মাটিতে বসতে পারেন না, তাদের জন্য চেয়ারেরও বন্দোবস্ত আছে। এরপরে আমি তোমাদেরকে না আমার একটু পার্সোনাল এক্সপিরিয়েন্সের কথা বলবো, যেটা আমি ওইখানে বসে নীলকেও বলছিলাম, তো সেটা তোমাদেরও বলবো। আর যাওয়ার সাথে সাথেই আমাদেরকে খাবার দেওয়া হলো অ্যাজ আ স্টার্টার। এখানে ছিল হচ্ছে লঙ্কার চপ, কাশ্মীরি লঙ্কার চপ, এবং তার সাথে সসও ছিল। এবং শুধু তাই না, এর সাথে কিন্তু আমাদেরকে বাঁধাকপির পকোড়াও দিয়েছিল, কারণ ওখানে তো তোমাদের বলছি পুরোপুরি ভেজ, তো এইগুলোই তোমাদের স্টার্টার হিসাবে দেয়, কোনো চিকেন বা অন্য কোনো ব্যাপার নেই। আচ্ছা, তারপরে চা কফির আইদার অর থাকে, তুমি চাও নিতে পারো কফিও নিতে পারো। তো আমরা কফি নিয়েছিলাম, কারণ চায় ওখানে প্রচুর মিষ্টি দেয়। যারা রাজস্থানে থাকো তারা জানো যে রাজস্থানের চায় কতটা পরিমাণে, মানে রসগোল্লা রস দিয়ে তৈরি হয় এরকম, সত্যি বলতে। আর কম চিনি দেওয়া চাকে ওরা বলে ফিকি চায়। সো আমরা কফিটাই সেফ মানে ভাবে নিয়েছিলাম, কারণ কফিটাতে ডিসেন্ট মানে কলকাতার মতনই টেস্ট হয়। এই সন্ধ্যাটা আমার জন্য একটা দারুণ সন্ধ্যা ছিল। এই এত ঠান্ডা, জয়সলমেরে সন্ধ্যা থেকে প্রচণ্ড ঠান্ডা পড়তে থাকে, ওই ঠান্ডার মধ্যে কফি পকোড়া খেতে খেতে মানে সাংস্কৃতিক ডান্স সংস শোনা, এটা ভীষণ একটা দারুণ এক্সপিরিয়েন্স। ও তাছাড়া আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সগুলো আমি তোমাদেরকে একটু বলি। আমাদের সাথেই ওখানে যারা বসেছিলেন তাদের মধ্যে কিছু বয়স্ক কাপলসরা ছিলেন, মানে আমার মা বাবাদের থেকেও বেশি বয়স হবে এরকম। তো তাদেরকে আমি দেখছিলাম আর ভাবছিলাম তারা কতটা অ্যারিস্টোক্রেটিভভাবে সুন্দর বসে একদম ডান্স দেখছেন, একদম মজা করছেন এবং কিছু অ্যালকোহলও নিচ্ছিলেন হয়তো। তারা নিজেরাও কিন্তু নিজেদের একটা ফ্রেন্ডস গ্রুপের সাথে এসেছেন, হ্যাঁ, একা একা নয়, হয়তো রিটায়ার গ্রুপের সাথে এসেছেন আর কি।
এবং তারা তাদের বউদের প্রতি প্রচণ্ড পার্টিকুলার, মানে তাদের কোনটাতে আনকমফোর্টেবল ফিল হচ্ছে, কোনটা তারা স্বাচ্ছন্দ্য বোধ করছে, মানে তাদের ওয়াইফরা, মানে সেটা নিয়ে কিন্তু প্রচণ্ড খবরদারি করছেন। মানে এইটা না আমার প্রচণ্ড ভালো লেগেছে, because একটা এজের পর আমার পার্টনারের কি হলো না হলো অনেক সময় ভালোভাবে খুঁটিয়ে দেখা হয় না, বাট আমি এয়ারপোর্ট থেকে শুরু করে বিভিন্ন হোটেলসে দেখেছি যে কাপলসরা গেছে, যেমন আমাদের মতো বা ধরো একটু এজেড কাপলরা গেছে, তারা তাদের বউদের প্রতি এতটা মানে কেয়ারিং। ধরো ছোট একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটা অলওয়েজ বাবার কোলে থাকছে আর মা ফ্রিলি ঘুরে বেড়াচ্ছে, বাবার সাথেই বাচ্চাটা টয়লেটে যাচ্ছে, ডাইপার চেঞ্জ করছে, মানে এভরিথিং বাবা করছে। আর অনেক মাগুলো নর্মালি বসে আছে, মানে বাবার হাতের কাছে এগিয়ে দিচ্ছে জিনিসপত্র, অ্যান্ড that's it. মানে ছেলেরা এতটা কেয়ারিং হয়ে উঠেছে মানে তাদের মানে সন্তানদের প্রতি এবং তাদের মানে ওয়াইফদের প্রতি। এমন নাকি ঘুরতে এসেছে আমার কোনো দায়িত্ব নেই, সব দায়িত্ব বউয়ের, এরকমও না। তারপর তো একটু এজেড কাপলরা তার বউয়ের ঠান্ডা লাগছে কি না, কি লাগছে না লাগছে সেগুলো নিয়ে তো মানে ওদের দেখতে দেখতেই আমি দিন কাটিয়ে ফেলেছি। আর তারপরে একটু একটু আমি সাংস্কৃতিক অনুষ্ঠান দেখেছি। যারা দুজন নাচছেন বা যারা গান গাইছেন তাদের তো তুলনা নেই একেবারে, কি সুন্দর তারা পারফরমেন্স করছে সেটা তোমরা ভিডিও আগে আগে যত যাবে তত দেখতে পাবে। তো এদেরকে তোমরা চাইলে টাকা দিতে পারো, 100 500 দিতে পারো, এবং সবাই দিচ্ছিল। যাই হোক, তা যদি নাও দাও তাতেও হবে, মানে সেটা তোমার হোটেলের কস্টের সাথে ইনক্লুডও থাকে, বাট স্টিল সবাই দেয়। মানে ওখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে, টুপি না পরে তুমি বসতে পারবে না, এতটাই ঠান্ডা পড়ে। তো সেখানে ওরা আর কি নাচছে, আমি জানি নাচলে হয়তো অত ঠান্ডা লাগে না বা আগুনের কাছে নাচছে বলে অতটাও ওদের ঠান্ডা লাগছে না, বাট স্টিল সবাই একটা সহমর্মিতার জেস্টার দেখিয়ে কিছু টাকা অবভিয়াসলি দেয়। তবে হ্যাঁ, নিঃসন্দেহে রাজস্থান একটু এক্সপেন্সিভ, মানে এদিক বাঁ দিকে মুড়বে তো টাকা লাগবে, ডান দিকে মুড়বে তো টাকা লাগবে, সোজা যাবে তো তাও টাকা লাগবে, এরকম একটা ব্যাপার, but still enjoyable.
Thank you so much.
গান, নাচ, তারপরে নানান রকম এক্সট্রা কারিকুলার সুন্দর দেখিয়ে যাচ্ছে, মানে পুরো সন্ধ্যাটাকে এন্টারটেন করছে। এই সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠানটা শুরু হয় হচ্ছে সন্ধ্যা 7টা থেকে, এবং তারপর থেকে অল্প অল্প করে খাবার দেওয়া শুরু হয়, তারপরে তোমার চা কফি ওগুলোও থাকে। এই হচ্ছে ব্যাপার। এটা প্রত্যেকটা ক্যাম্পে আলাদা আলাদা করে নিজেদের সাংস্কৃতিক অনুষ্ঠান স্কেডিউল করা থাকে, সেরমভাবেই হয়। তো প্রচণ্ড মজাদার হয়, এত ভালো লাগে না দেখতে। অনেকে আবার কি করছিল যে কমফোর্টার নিয়ে আসছিল নিজেদের ঘর থেকে, এবং যে গদিটা দিয়েছিল, বালিশ দিয়েছিল, ওই বালিশের মধ্যে শুয়ে কমফোর্টারটা গায়ে দিয়ে তারপরে সমস্ত অনুষ্ঠান দেখছে। না হলে না বসে থাকা যায় না। এই যে আমি কোট পরে বসে আছি, এটাও আমার ঠান্ডা লাগছে মনে হচ্ছে, কিন্তু এত ভালো অনুষ্ঠান আমি ছেড়েও যেতে পারছি না, এত ভালো লাগছে। কারণ এটা আমি আবার কবে পাবো, কবে যাব সেটা তো জানি না। মানে এটা আমার বাবার মনে হচ্ছিল যে শায়েদ হাম ফির কভি না মিলে, তো আজকে আমাকে দেখে তো যেতেই হবে, সে যত কষ্টই হোক না কেন। বাচ্চা ছেলেটার অ্যাক্টিভিটি দেখে, মানে আগুন নিয়ে অ্যাক্টিভিটি, তারপরে আগে তো চাকা নিয়ে করলো, এটা দেখে তো সবাই এত মুগ্ধ হয়ে গিয়েছিল যে সবাই ওকে কিছু না কিছু দিয়েছে।
আমি তো পুরো মুগ্ধ, এক কথায় আমি পুরো মুগ্ধ হয়ে গেছিলাম, মানে এত ভালো লাগছিল। আমার মনে হয়েছিল যে আরও যদি এক্সটেন্ড করা যেত আমাদের এই ভ্যাকেশনের ছুটিগুলো, তাহলে আরও ভালো হতো। যাই হোক, আমাদের অনুষ্ঠানটা একদম লাস্টের দিকে চলে এসছে। এখন আমাদের দিয়েছে পনির মাঞ্চুরিয়ান। ওখানে তো তোমরা জানোই পুরো ভেজ, আর আমার পনির খেয়ে খেয়ে মুখ পুরো পচে গেছে। আসা থেকে পুরো এখানে অবধি আমি মানে পনিরই খেয়ে যাচ্ছি, মানে চিকেন ফিকেন খুব কমই খাওয়া হয়েছে। এনিওয়েজ, এই ডান্সটা দেখো একবার।
राजस्थानी अंदाज
ওকে গাইজ, আগের দিন তো খেয়ে দিয়ে রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছিলাম। আজকে হচ্ছে নতুন একটা দিন। আজকে আমি করব থারে করে থার মরুভূমি ভ্রমণ এবং তার সাথে আমরা উটের পিঠেও উঠবো। যদিও ওটা কোনো ভ্লগ স্টাইলে ভিডিও নেই, বাট স্টিল আমি ট্রাই করবো যে তোমাদের দেখানোর। আমি তোমাদের এত রিকোয়েস্টের জন্য একটা লিপস্টিক লাইক পরেই ফেললাম, বাট তারপরে দেখবে আমার ঠোঁট কীভাবে কতটা টানে। মানে আমি ভাবতে পারিনি যে আমার স্কিন যতটা না টানছে তার থেকে ঠোঁট আমার বেশি টানবে। তো এটা বাজেভাবে টানছিলাম, তোমাদের বলে বোঝাতে পারবো না। স্টিল তোমরা বলার জন্য আমি একটা লিপস্টিক পরেই ফেললাম। তো আমরা হোটেল থেকে বেরোচ্ছি, এখান থেকে বেরিয়ে আমরা জাস্ট 1 কিলোমিটার 1.5 কিলোমিটার মতো যাব, যেখানে এই রকম থার অ্যাক্টিভিটিগুলো করা হয়। এবার আমাদের হোটেল থেকেও দিচ্ছিল এই থার মরুভূমিতে থারে করে ঘোরা বা উটের পিঠে চড়ার একটা কি বলবো প্যাকেজ, বাট সেটা নিচ্ছিল 12,000 টাকা পার হেড। তো অবভিয়াসলি আমরা ওটাতে যাইনি। এখানে আমরা যেটাতে করে আমরা থার ভ্রমণ করব এবং উটের পিঠে উঠবো, এই সমস্ত প্যাকেজটা নিয়েছে পার হেড 2,500 টাকা করে। সো that is dissent, মানে 12,000 টাকা পার হেড দেওয়ার মতো অতটাও এক্সপেন্সিভ জায়গায় আমি এখনও বিলং করি না যে দিতে পারবো। তো যাই হোক, আমরা এখানে থারে উঠে পড়েছি। এরপর এই থারটা যা জোরে চলে না, তুমি ভাবতে পারবে না, মানে অদ্ভুত জোরে চলে। আর পিছনে বসে থাকলে না হাত ফাতে যে কোনো জায়গায় লেগে যাওয়ার চান্সেস আছে।
तू गाड़ी जोड़े चलेगी ना। भैया पीछे शायद नहीं।
তো আমার ডান হাতের কবজিতে অবভিয়াসলি লেগেছে। এখানে অনেকজন আসে একসাথে এবং তারা সবাই মিলে এই থারের পিছনটায় উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো জোরে গাড়ি চালানোটা এনজয় করে। বাট আমরা যেহেতু পিছনে দুজন ছিলাম, তো সেহেতু মানে আমাদের না ওয়েটটা ঠিক হচ্ছিল না, যাতে মানে আমাদের হাতের ওপর প্রচণ্ড প্রেশার পড়ছিল দাঁড়িয়ে যদি আমি দেখতে চাই এরমভাবে। সো আমি একবার দাঁড়িয়ে দেখতে গেছিলাম, তোমাদের ক্লিপিংসটা দেখাচ্ছি। আমার হাতে প্রচণ্ড জোরে চোট লেগেছে, যেহেতু নেল এক্সটেনশন করা, সুতরাং আমার হাতের জোর মানে গ্রিপটা প্রচণ্ড কম, যার ফলে আমার ব্যথা লেগেছে জোরে কবজিটাতে। আর শীতকাল বলে ওটা কমতেও এখনও টাইম লাগছে। এনিওয়েজ, তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা জোরে চলছে এই গাড়িটা। তার সাথে মনে হচ্ছে যে বালির ঝড় উঠেছে, এত মাইল্ড পার্টিকলস এই বালিগুলোর, মানে যেগুলো মনে হচ্ছে গায়ের সাথে মিশে যাচ্ছে, মানে পুরো চোখে মুখে এসে লাগছে। সো এই একটা ব্যাপার। এই হচ্ছে আমাদের সবার চেনা থর মরুভূমি। ভূগোল বইয়ের পাতায় যে মরুভূমির কথা আমরা বারবার পড়েছি, আজকে আমি সেই থর মরুভূমিতে থারে করেই এসেছি। আমি তো প্রচণ্ড খুশি। এরপর এখানে স্পিড বাইক হয়, ওখানেও চড়তে বলছিল, ওখানে পার হেড 1000 টাকা করে। তো আমরা ওটাতে চড়িনি because আমার স্পিডে প্রচণ্ড ভয় লাগছিল, তাই জন্য। তারপর আমরা এই উটের পিঠে উঠেছিলাম। উটটার নাম ছিল কালু ভাইয়া। তো আমরা কালু ভাইয়ার পিঠে উঠেছিলাম। উট থেকে নেমেই আমাদের জোর করেই ডান্স দেখানো হলো। ওরা বলছিল যে কিছু করার নেই, একটু দেখে নাও, আমাদের তো তোমরা আসলেই ইনকাম হয়, তো ডান্স দেখে যে যা মনে হয় তোমাদের তাই টাকা দিও। সো আমরা দেখলাম যাদের যারা যারা আছে তাদেরকে ওরা জোর করেই পারলে সামনে গিয়ে শুরু করে দিচ্ছে ডান্স, তারপরে টাকা চাইছে। তো আমরা আর কিছু বলিনি, যাই হোক এত খরচ হচ্ছে, এই 500-600 টাকা দিতে কোনো অসুবিধা নেই। যাই হোক, তারপরে তোমাদের এই বালির পার্টিকেলসটা দেখাই। দেখেছো কিরকম মিহি, দেখেছো হাতের পা ফাঁক দিয়ে কিরকম গলে যাচ্ছে। সো আমার দারুণ লেগেছে। আমি একটা কন্টেনার নিয়ে গেলে এখান থেকে নিয়ে আসতাম এই বালিটুকুনি। যাই হোক, আমাদের জয়সলমেরের 3 দিন পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। আমরা এখন যাচ্ছি জয়পুরে। তো আমরা গতকাল রাত্রিবেলা মানে থারে আমি করে ঘুরে এসে উটের পিঠে চড়ে এসে সন্ধ্যাবেলা আবার ওই সেম প্রোগ্রাম দেখলাম আগের দিনের মতো, এবং ডিনার করে আমরা রাত্রিবেলায় বেরিয়ে পড়েছি জয়পুরের উদ্দেশ্যে জয়সলমের থেকে। তো আবারও এই গাড়ি করে আমরা জয়সলমের থেকে জয়পুর আসছি। 10:30টায় গাড়ি ছেড়েছি এবং পরের দিন সকালবেলা এখন 10টা বাজে, এখন আমরা জয়পুর ঢুকছি। সো পরের ভিডিওতে জয়পুর থেকে শুরু করব। তোমরা অবশ্যই এই ভিডিওটাকে একটা লাইক করে দাও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Okay, bye.